নমস্কার সবাইকে, GK ENCYCLOPEDIA-র একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আজকের ভিডিওটি ক্লাস সিক্সের চ্যাপ্টার তিন এবং চার, অর্থাৎ তৃতীয় এবং চতুর্থ চ্যাপ্টারে প্রশ্ন এবং উত্তর। তার আগে জানিয়ে রাখি সবাইকে শুভ বিজয়ার প্রীতি ও শুভেচ্ছা এবং অভিনন্দন। আমার গলাটা একটু খারাপ আছে, অর্থাৎ শরীরটা খুব একটা ভালো নেই, কিন্তু তার মধ্যেই কদিন ভিডিও দিতে পারিনি, তাই আপনাদের সাথে নতুন একটি ভিডিও দেওয়া। মা দুর্গা সবার কল্যাণ করুক এবং আপনারা সবাই সকলেই যাতে এই বেকারত্বের জীবন থেকে খুব তাড়াতাড়ি মুক্তি পেয়ে যান এবং চাকরির আসুক আপনাদের জীবনে, চাকরি পান আপনারা সবাই, সেই প্রার্থনাই করি মা দুর্গার কাছে। আজকের ভিডিওটা শুরু করি। প্রথম প্রশ্ন, সভ্যতার সব থেকে বড় মাপকাঠি কি? লিপিমালার ব্যবহার। কোন সময় থেকে চাকার ব্যবহার শুরু হয়? নতুন পাথরের যুগ থেকে। সভ্যতার বিভিন্ন দিকগুলি কি কি? উন্নত গ্রাম, নগর জীবন, লিপি, শিল্প, শিল্প সাহিত্য ও শাসন কাঠামো। মেহেরগড় সভ্যতা কবে আবিষ্কৃত হয়? মেহেরগড় সভ্যতা উনিশশো চুয়াত্তর খ্রিস্টাব্দে আবিষ্কৃত হয়। মেহেরগড় সভ্যতা কারা আবিষ্কার করেন? ফরাসি প্রত্নতাত্ত্বিক জা ফ্রাঁসোয়া জারিজ এবং রিচার্ড মেরো মেহেরগড় সভ্যতা আবিষ্কার করেন। ভারতীয় উপমহাদেশে সবথেকে পুরানো শস্য মজুত রাখার বাড়ি কোথায় পাওয়া গেছে? মেহেরগড়ে ভারতীয় উপমহাদেশে সবথেকে পুরানো শস্য মজুত রাখার বাড়ি পাওয়া গেছে। পৃথিবীতে সবথেকে পুরানো কার্পাস চাষের নমুনা কোথায় পাওয়া গেছে? মেহেরগড় সভ্যতাতেই পৃথিবীর সবথেকে পুরানো কার্পাস চাষের নমুনা পাওয়া গেছে। অর্থাৎ আগের প্রশ্নটার উত্তরও হচ্ছে শস্য রাখার মজুত বাড়ি, শস্য মজুত রাখার বাড়ি এবং পুরনো কার্পাস চাষের নমুনা, এই দুটোই কিন্তু মেহেরগড়ে পাওয়া গেছে। কোন সময় মেহেরগড়ে প্রথম কার্পাস চাষের নমুনা পাওয়া যায়? আনুমানিক পাঁচ হাজার থেকে চার হাজার খ্রিস্টপূর্বাব্দে। ভারতীয় উপমহাদেশে কাস্তে ব্যবহারের সবচেয়ে পুরানো নজির কোথায় পাওয়া গেছে? মেহেরগড়ে ভারতীয় উপমহাদেশে কাস্তে ব্যবহারের সবচেয়ে পুরানো নজির পাওয়া গেছে। হরপ্পা কে আবিষ্কার করেন? প্রত্নতাত্ত্বিক দয়ারাম সাহানি হরপ্পা আবিষ্কার করেন। হরপ্পা কত খ্রিস্টাব্দে আবিষ্কৃত হয়? উনিশশো একুশ খ্রিস্টাব্দে আবিষ্কৃত হয়। মহেঞ্জোদারো কে আবিষ্কার করেন? প্রত্নতাত্ত্বিক রাখাল দাস বন্দ্যোপাধ্যায় মহেঞ্জোদারো আবিষ্কার করেন। কত খ্রিস্টাব্দে মহেঞ্জোদারো আবিষ্কৃত হয়? উনিশশো বাইশ খ্রিস্টাব্দে। পরবর্তী প্রশ্ন, হরপ্পা সভ্যতা কোন ঐতিহাসিক যুগের? হরপ্পা সভ্যতা প্রায় ইতিহাস যুগের।
তামা ব্রোঞ্জ যুগের সবচেয়ে বড় সভ্যতা কোনটি? ক্ষমা করবেন, এখানে কোনটি স্পেলিংটা বানানটা ভুল রয়েছে। তামা ও ব্রোঞ্জ যুগের সবচেয়ে বড় সভ্যতা হলো হরপ্পা সভ্যতা। হরপ্পা সভ্যতার আয়তন কত? প্রায় সাত লক্ষ বর্গ কিলোমিটার। হরপ্পা সভ্যতার পূর্ব পশ্চিমের সীমা কী ছিল? হরপ্পা সভ্যতার পূর্ব পূর্ব সীমা ছিল উত্তরপ্রদেশের আলমগীরপুর এবং পশ্চিম সীমা ছিল পাকিস্তানের বেলুচিস্তান। ভারতীয় উপমহাদেশে কোথায় প্রথম নগর গড়ে উঠেছিল? হরপ্পা সভ্যতায়। হরপ্পা নগরের উঁচু এলাকাকে কি বলা হতো? উঁচু এলাকাকে সিটাডেল বলা হতো। দুটি বন্দর কেন্দ্রের নাম হচ্ছে লোথাল এবং কালীবঙ্গান। হরপ্পার কোন কেন্দ্রে কোনো সিটাডেল ছিল না? হরপ্পার চানহুদারোতে কোনো সিটাডেল ছিল না। হরপ্পার কোন কোন কেন্দ্রে জলাধার আবিষ্কৃত হয়েছে? হরপ্পার মহেঞ্জোদারো ও ঢোলাবিরা কেন্দ্রে জলাধার আবিষ্কৃত হয়েছে। মহেঞ্জোদারো জলাধারটি কারা ব্যবহার করতেন বলে মনে হয়? মহেঞ্জোদারো জলাধারটি সম্ভবত নগরের বিশিষ্ট ব্যক্তিরা ব্যবহার করতেন বলে মনে হয়। হরপ্পা সভ্যতার নগরগুলি পরিচ্ছন্নতার দুটি প্রমাণ কি কি? শৌচাগার ও স্নানাগার। হরপ্পা সভ্যতার কোন কেন্দ্রে ধানের চিহ্ন পাওয়া গেছে? রংপুর এবং লোথাল। হরপ্পার কোন কেন্দ্রে কাঠের নাগলের ফলার দাগ দেখা গেছে? রাজস্থানের কালীবঙ্গান। কোন কোন পশু প্রতিপালন করা হতো হরপ্পা করতো হরপ্পার লোকেরা? ষাঁড়, ভেড়া, ছাগল, উট। কোন পশুর ব্যবহার হরপ্পাবাসীরা বেশি জানতো? ঘোড়া। হরপ্পাবাসী কোন ধাতুর ব্যবহার জানতো না? লোহা। কোন কোন ধাতুর ব্যবহার করতো হরপ্পার লোকেরা? তামা, কাঁসা, ব্রোঞ্জ। হরপ্পার মাটির পাত্র কি নামে পরিচিত ছিল? লাল কালো মাটির পাত্র। হরপ্পায় কি ধরনের ইটের ব্যবহার দেখা গেছে? কাদামাটির ইট এবং চুল্লিতে পোড়ানো ইট। হরপ্পা সভ্যতার গয়না শিল্পে কি কি ব্যবহার করা হতো? সোনা, তামা, শাঁখ, হাতির দাঁত, লাপিও লাজুলি পাথর। হরপ্পার শিলমোহরে কি কি খোদাই করা থাকতো? জীবজন্তুর নকশা ও একসারি লিপি। হরপ্পার শিলমোহর কিসের প্রতীক রূপে ব্যবহার করা হতো? হরপ্পার অর্থনীতি ও ধর্মবিশ্বাসের। কোথায় হরপ্পার তেইশটি সিলমোহর পাওয়া গেছে? মেসোপটেমিয়ায়। হরপ্পা সভ্যতার আমলে কোন অঞ্চলে সমুদ্র বাণিজ্য গুরুত্বপূর্ণ হয়ে উঠেছিল? পারস্য উপসাগরীয় অঞ্চলে। লোথাল কথাটির অর্থ কী? মৃতের স্থান। কোন কোন অঞ্চলের সঙ্গে স্থলপথে হরপ্পার বাণিজ্য চলত? ইরান ও তুর্কমেনিস্তান। হরপ্পা সভ্যতায় ব্রোঞ্জের নারী মূর্তি পাওয়া গেছে মহেঞ্জোদারোতে। হরপ্পা সভ্যতার বাণিজ্যে কি কি যানবাহন ব্যবহৃত হতো? বলদ, গাধা, উট, উটে টানা গাড়ি, নৌজাহাজ।
যোগী মূর্তির ছবি খোদাই করা শিলমোহর কোথায় আবিষ্কৃত হয়েছে? মহেঞ্জোদারোতে। হরপ্পা অধিবাসীরা কোন কোন পশু ও গাছপালার গাছপালার পূজা করত? পশুর মধ্যে ষাঁড় এবং গাছের মধ্যে অশ্বত্থ গাছের পুজো করত। কোথায় ইটে তৈরি সমাধি দেখা যায়? কালীবঙ্গানে। হরপ্পার লিপির অন্যতম বৈশিষ্ট্য কী ছিল? হরপ্পা লিপির কিন্তু বৈশিষ্ট্য ছিল সাংকেতিক লিপি এবং বর্ণমালাবিহীন। হরপ্পার ভাষার সঙ্গে কোন ভাষার মিল পাওয়া যায়? দ্রাবিড় ভাষার। আদিম মানুষের লেখার প্রয়োজনে কি আসে? লিপি। সময়ের সঙ্গে সঙ্গে আদিম মানুষ কি হয়ে উঠেছে? সভ্য হয়ে উঠেছে। গ্রাম ও নগরকে কেন্দ্র করে কি গড়ে ওঠে? সভ্যতা। নতুন পাথরের শেষের দিকে চাকার ব্যবহার শুরু হয়। মেহেরগড় সভ্যতা ছিল তামা পাথরের যুগের। মেহেরগড় মূলত একটি কৃষি নির্ভর সভ্যতা। মেহেরগড় সভ্যতা আবিষ্কৃত হয় উনিশশো চুয়াত্তর সালে। মেহেরগড় সভ্যতার পুরনো পর্যায়ে পাওয়া গেছে জাঁতা। এরপরে চলে আসি চতুর্থ চ্যাপ্টারে। প্রথমেই আছে ইন্দো ইউরোপীয় ভাষা পরিবারের বিস্তার কতদূর ছিল। ইন্দো ইউরোপীয় ভাষা পরিবারের মানুষ তৃণভূমি অঞ্চল থেকে ইউরোপে বিভিন্ন স্থানে, ইরানে, ভারতে ছড়িয়ে পড়ত। সংস্কৃত ভাষার উৎস কী ছিল? সংস্কৃত ভাষা ইন্দো ইরানীয় ভাষা পরিবারের অন্তর্গত। ইন্দো ইরানীয় ভাষার প্রভাবযুক্ত সাহিত্য হল ঋগ্বেদ এবং জেন্দ আবেস্তা। ইন্দো ইউরোপীয় ভাষার প্রাচীনতম সাহিত্য কিন্তু ঋগ্বেদ। বেদ শব্দের উৎপত্তি হচ্ছে বিদ শব্দ থেকে। বৈদিক সাহিত্যের বিভাগ হচ্ছে সংহিতা, ব্রাহ্মণ, আরণ্যক এবং উপনিষদ। আদি বৈদিক যুগের ইতিহাস জানার একমাত্র উপাদান হল ঋগ্বেদ। সংহিতা শব্দের অর্থ কি? সংকলন করা। সংহিতা কথার অর্থ হলো সংকলন করা বা সংগ্রহ করা। ঋগ্বেদের অপর নাম ঋক সংহিতা কেন? ঋগ্বেদের সূক্তগুলি ছন্দে বাঁধা ঋক এর বৈশিষ্ট্য। ঋগ্বেদে যে সূক্তগুলি আছে তা বিভিন্ন ছন্দে বাঁধা ঋক এর সমষ্টি, তাই এর অপর নাম ঋক সংহিতা। যজুর্বেদে কোন বিষয় নিয়ে আলোচনা করে? আচার অনুষ্ঠান, মন্ত্রের সংকলন। যজুর্বেদে মূলত বিভিন্ন যাগ যজ্ঞ, আচার অনুষ্ঠানে বিভিন্ন মন্ত্রগুলির সংকলন নিয়ে আলোচনা করে। জাদু মন্ত্রের সংকলন পাওয়া যায় কিন্তু অথর্ববেদে। সংহিতাগুলিকে ব্যাখ্যা করার জন্য ব্যবহৃত হয়েছে ব্রাহ্মণ। উপনিষদের বিষয়বস্তু কি? বেদের নানা তত্ত্বের ব্যাখ্যা এবং চিন্তাভাবনাই হচ্ছে উপনিষদের মূল বিষয়বস্তু। বেদাঙ্গের সংখ্যা কয়টি? ছয়টি। আদি বৈদিক যুগের সময়কাল কত ছিল? পনেরোশো থেকে হাজার খ্রিস্টপূর্বাব্দ। ঋগ্বেদে আলোচনায় গুরুত্বপূর্ণ নদীটি কি ছিল? ঋগ্বেদে আলোচনার গুরুত্বপূর্ণ নদী কিন্তু সিন্ধু। সপ্ত সিন্ধু অঞ্চল বলতে কি বোঝায়? সিন্ধু তার পূর্ব দিকের উপনদী বেষ্টিত এলাকা। সিন্ধু, সপ্ত সিন্ধু বলতে পূর্ব দিকে ধরুন সিন্ধু নদীর যে ছয়টি উপনদী ছিল সেই সমস্ত উপনদী বেষ্টিত এলাকাটা এলাকাটিকে বলা হতো সপ্ত সিন্ধু অঞ্চল।
পরবর্তী বৈদিক সভ্যতার পূর্বসীমা কী ছিল? উত্তর বিহারের মিথিলা। মহাকাব্য কথার অর্থ কি? মহৎ বা মহান যে কাব্য। প্রাচীন ভারতীয় উপমহাদেশে সবথেকে জনপ্রিয় মহাকাব্য দুটি হল রামায়ণ এবং মহাভারত। পরবর্তী বৈদিক যুগে মৃৎপাত্রগুলি কী নামে পরিচিত ছিল? মৃৎপাত্রগুলি ধূসর চিত্রিত মাটির পাত্র নামে পরিচিত ছিল। দশ রাজার যুদ্ধ এ জয়ী কে হয়েছিলেন? ভারত গোষ্ঠী ভরত গোষ্ঠীর রাজা সুদাস। ঋগ্বেদের রাজা কোন অর্থে ব্যবহৃত হয়েছিল? নেতা অর্থে। ঋগ্বেদে কোন কোন নাম অভিহিত হয়েছে রাজাকে? বিশপতি, গোপতি, নরপতি, ভূপতি এই নামে অভিহিত করা হয়েছে। নৃপতি কথার অর্থ কি? নৃ অর্থে নর, মানুষের রক্ষাকারীকে নৃপতি কথা বলা হয়। ঋগ্বেদ অনুযায়ী রাজ্য কাকে বলে? রাজা কর্তৃক শাসিত এলাকাই হলো রাজ্য। রাজারা পুরোহিতের পরামর্শে কি কি যজ্ঞ করতেন? অশ্বমেধ যজ্ঞ, রাজসূয় যজ্ঞ, বাজপেয় যজ্ঞ ইত্যাদি যজ্ঞ করতেন। শাসন কার্যে যারা রাজাকে সাহায্য করত তাদেরকে কি বলা হতো? রঙিন বলা হতো। বলি কথার অর্থ কি? নিরাপত্তার জন্য প্রজারা স্বেচ্ছায় যে কর দিত তাকে বলি বলা হতো। বৈদিক সভ্যতায় উৎপাদিত প্রধান শস্য ছিল যব। বৈদিক যুগে ব্যবসা বাণিজ্যে ব্যবহৃত বিনিময়ের মাধ্যমটি ছিল নিষ্ক ও শতমান। বৈদিক যুগের সমাজ ব্যবস্থা কেমন ছিল? পিতৃতান্ত্রিক। আদি বৈদিক যুগের কোন প্রতিষ্ঠানে নারীরা অংশগ্রহণ করতে পারতেন? সমিতিতে। বর্ণাশ্রম প্রথার চারটি বর্ণ কি কি? ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য এবং শূদ্র। চতুরাশ্রম প্রথার চারটি পর্যায় ব্রহ্মচর্য, গার্হস্থ্য, বানপ্রস্থ, সন্ন্যাস। পরবর্তী প্রশ্নতে আছে গোত্র কথার প্রাচীন অর্থ কি? গোষ্ঠীর যে গবাদি পশুর রাখার জায়গা সেটাকেই গোত্র বলা হতো। পরবর্তীতে প্রাচীন বৈদিক যুগে গোত্র কথার অর্থ কিভাবে পরিবর্তিত হয়? একই পূর্বপুরুষ থেকে আসা উত্তরাধিকারী বোঝাতে গোত্র কথাটি ব্যবহার করা হয়। ঋগ্বেদ যুগের প্রধান দেবতা কে ছিলেন? ইন্দ্র। পরবর্তী বৈদিক যুগের কোন কোন দেবতা গুরুত্বপূর্ণ হয়ে ওঠে? রুদ্র এবং বিষ্ণু। বেদের অপর নাম কি? শ্রুতি। বৈদিক শিক্ষার প্রধান বিষয় কি ছিল? ছন্দ এবং ব্যাকরণ। আরুণি কে? আরুণি ছিলেন বৈদিক যুগের আদর্শ গুরু আয়োধৌম্যর শিষ্য। মহর্ষি আয়োধৌম্য আরুণির নাম কি দিয়েছিলেন? উদ্দালক। সাধারণত গুরুগৃহে কত বছরের জন্য শিক্ষাগ্রহণ চলত? বারো বছরের জন্য। স্নাতক বলে শিক্ষার্থীদের কোন অনুষ্ঠান ঘোষণা করা হতো? সমাবর্তন অনুষ্ঠান। একলব্য কে ছিলেন? ভীর রাজা হিরণ্যধনুর একমাত্র পুত্র, যেটা যার মানে উদাহরণ হিসেবে যাকে বা যার পরিচয় আমরা মহাভারতে পাই। বৈদিক গণিত চর্চা কাদের হাতে শুরু হয়? যজ্ঞবেদী তৈরি স্থপতিদের হাতে। চিকিৎসাবিদ্যা কোন পর্যায়ে কোন বেদে আলোচিত আছে? অথর্ববেদে। একলব্যের গুরুদেব ছিলেন দ্রোণাচার্য। মেগালিথ কি? বড় পাথরের সমাধি। দুটি গুরুত্বপূর্ণ মেগালিথ কেন্দ্রের নাম। দুটি গুরুত্বপূর্ণ মেগালিথ কেন্দ্রের নাম হলো কাশ্মীরের বুরজাহোম এবং রাজস্থানের ফর। ভারতের কোন অঞ্চলে এখনো মেগালিথ ব্যবস্থা প্রচলিত আছে? ভারতের ছোটনাগপুর, অসমে, পশ্চিমবঙ্গে এখনো মেগালিথ ব্যবস্থা প্রচলিত আছে। বন্ধুরা, আজকে এই পর্যন্তই। পরবর্তীতে আরও অনেক গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আমি আমার চ্যানেলে হাজির হব। যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন।